আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জৈব যৌগের প্রথম পর্বে আপনাকে স্বাগত। আমরা জৈব যৌগের প্রথম পর্বে যা শিখবো সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে জায়মান অক্সিজেন বা জায়মান হাইড্রোজেন আসলে কি, এটা কোথা থেকে আসে, এটা বিক্রিয়ার মাধ্যমে শিখবো। দুই নম্বর এখান থেকে যেটা শিখবো সেটা হচ্ছে যে অ্যালকোহল থেকে জৈব অ্যাসিড আসলে কেমনে প্রস্তুত হয়, বা জৈব অ্যাসিড থেকে আবার অ্যালকোহলে রূপান্তরের ক্ষেত্রে রিভার্স রিঅ্যাকশনের ক্ষেত্রে এটা আসলে কিভাবে প্রস্তুত হয়, মানে এই যে মেকানিজমগুলো আছে এগুলো শিখবো। এবং আরো বেশ কিছু জিনিস শিখবো, সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে হ্যালো অ্যালকেনের সাথে যখন আমরা হচ্ছে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিই তখন এখান থেকে আসলে অ্যালকোহল কেন তৈরি হয়, এবং হ্যালো অ্যালকেনের সঙ্গে যখন অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয় তখন কেন আসলে মানে এখান থেকে অ্যালকিন প্রস্তুত হয়। এবং আরেকটি বিক্রিয়ার মেকানিজম জানবো, সেটা হচ্ছে অ্যালকোহলকে যখন হচ্ছে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিডের সাথে আর কি উপস্থিতিতে বিক্রিয়া দেওয়া হয় তখন কেন আসলে অ্যালকিন তৈরি হয়। কোনো একটা স্টুডেন্ট যদি আসলে এই বিষয়গুলো ভালো মতো বোঝে তাহলে কিন্তু তার আসলে রূপান্তর করতে অনেক বেশি সুবিধা হবে। তো এটা হচ্ছে বেসিক লেভেলের ক্লাস, এই ক্লাসটা আসলে অনেক বেশি আমাদের এই জন্যই ইম্পর্টেন্ট। তাহলে চলুন আমরা প্রথমে দেখবো যে আসলে জায়মান অক্সিজেনটা আসলে কেমনে তৈরি হয়। তো প্রাথমিক অবস্থায় আমরা দেখবো হচ্ছে জায়মান অক্সিজেন। জায়মান অক্সিজেন আসলে জায়মান অক্সিজেন কাকে বলে? তো জায়মান অক্সিজেনের যদি আমরা সংজ্ঞাটা দিই যে আসলে জারক পদার্থ থেকে সদ্যজাত প্রস্তুতকৃত, জারক পদার্থ হতে সদ্যজাত প্রস্তুতকৃত যে অক্সিজেন পরমাণুটা পাওয়া যায়, যে অক্সিজেন পরমাণু পাওয়া যায় তাই কিন্তু আসলে হচ্ছে তাই জায়মান অক্সিজেন, তাই জায়মান অক্সিজেন। আমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এবং এই জায়মান অক্সিজেন বা জায়মান হাইড্রোজেন মানে জায়মান বিষয়টাকে আসলে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। এবং একটা বিষয় আমাদের ভালো মতো মাথায় রাখতে হবে, জায়মান বলতে আসলে সেটা আসলে পরমাণু লেভেল বোঝায়। এবং এখন যদি আমরা এটা বিক্রিয়ার মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে আমাদের জন্য আরেকটি সুবিধা হবে। আমি এখানে বিক্রিয়া হিসেবে নিলাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং এটার সাথে হচ্ছে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দিলাম। তাহলে এখান থেকে যে উৎপাদটা পাওয়া যায় সেটা হচ্ছে পটাশিয়াম সালফেট এবং হচ্ছে ক্রোমিক সালফেট। এখান থেকে 4 অণু পানি পাওয়া যায় এবং হচ্ছে 3টি জায়মান অক্সিজেন পাওয়া যায়। তাহলে এই যে এখানে আমরা দেখলাম যে জারক পদার্থ ছিল এখানে হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, এবং পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে যখন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দেওয়া হলো তখন যে আমাদের কিন্তু এখানে কি তৈরি হয়েছে, অক্সিজেন পরমাণু তৈরি হয়েছে। নর্মালি এটাকে আসলে জায়মান অক্সিজেন বলা হয়। এবং এটা যদি আমরা আরেকটি বিক্রিয়ার মাধ্যমে দেখি, আমি মনে করি যে আমার কাছে রয়েছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এটার সাথে আসলে পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দেওয়া হলো। তাহলে উৎপাদ হিসেবে যেটা তৈরি হয় সেটা হচ্ছে পটাশিয়াম ম্যাঙ্গানেট তৈরি হয় এবং এখানে হচ্ছে এক অণু পানি তৈরি হয় প্লাস একটি জায়মান অক্সিজেন তৈরি হয়। এবং এখানে যে পটাশিয়াম ম্যাঙ্গানেট রয়েছে, পানি রয়েছে, এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে।
পটাশিয়াম ম্যাঙ্গানেট এবং পানি পরস্পরের সাথে বিক্রিয়া করে এখানে যে উৎপাদটা তৈরি করে সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড তৈরি করে এবং হচ্ছে 4 অণু পটাশিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং 2টি জায়মান অক্সিজেন তৈরি করে। তো ফাইনালি আমরা যেটা পাই সেটা হচ্ছে, এটা হচ্ছে পটাশিয়াম ম্যাঙ্গানেট, পটাশিয়াম ম্যাঙ্গানেট এটা ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম হাইড্রোক্সাইড এখানে কটা রয়েছে? দুইটা, এখানে রয়েছে চারটা, সো এটা ক্যান্সেল আউট। এবং এখানে হচ্ছে আমরা এক অণু পানি পাই, কারণ এখানে দুই অণু রয়েছে, এখানে এক অণু রয়েছে। এবং এখান থেকে পাওয়া যায় হচ্ছে দুই অণু হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড পাওয়া যায় এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে দুই অণু এবং তিনটি জায়মান অক্সিজেন পাওয়া যায়। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি যে এই যে জারক পদার্থ রয়েছে, জারক পদার্থগুলো রয়েছে, এই জারক পদার্থ থেকেই কিন্তু আসলে জায়মান অক্সিজেনটা পাওয়া যায় এবং এটা অবশ্যই হবে সদ্যজাত প্রস্তুতকৃত, এটা আসলে পরমাণু লেভেলে থাকে। এই বিষয়টা আমরা আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা দেখবো হচ্ছে জায়মান হাইড্রোজেন আসলে কেমনে প্রিপেয়ার করা হয় বা প্রিপারেশন করা হয় সে বিষয়টা একটু লক্ষ্য করব। আমরা কি বলবো জায়মান হাইড্রোজেনের ক্ষেত্রে এই যে বিজারক পদার্থ থেকে আসা সদ্যজাত প্রস্তুতকৃত যে হাইড্রোজেন পরমাণুটা পাওয়া যায় সেটাকে মেইনলি কি বলা হয়? জায়মান হাইড্রোজেন নামে ডাকা হয়। তাহলে বিজারক পদার্থ হিসেবে যে সোর্সগুলো আমরা সাধারণত ইউজ করে থাকি বিক্রিয়ায়, আমরা কি ব্যবহার করে থাকি? আমরা ব্যবহার করে থাকি হচ্ছে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড ব্যবহার করে থাকি বা সোডিয়াম বোরোহাইড্রাইড ব্যবহার করে থাকি। আমি এখানে একটা সিরিজ অফ রিঅ্যাকশন লিখে রেখেছি এবং এটা সোজা অ্যালকোহল থেকে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড আসা যাবে এবং হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড থেকে আবার কি যাবে? অ্যালকোহলে যাওয়া যাবে। তাহলে এই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে আমরা জানি যে অ্যালকোহলকে যখন জারিত করা হয় তখন অ্যালডিহাইড তৈরি হয় এবং অ্যালডিহাইডকে যখন আবার জারিত করা হয় তখন কিন্তু কি তৈরি হয়? কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। এবং এই কার্বক্সিলিক অ্যাসিডকে যখন বিজারিত করা হয় জায়মান হাইড্রোজেন দিয়ে যখন এটা বিজারিত করা হয় তখন তৈরি হয় হচ্ছে অ্যালডিহাইড এবং এই অ্যালডিহাইডটা যখন জায়মান হাইড্রোজেন দ্বারা বিজারিত করা হয় তখন কি তৈরি হয়? তখন আমাদের অ্যালকোহল তৈরি হয়। এটা যদি আমরা একটু মেকানিজমের মাধ্যমে দেখার চেষ্টা করি, তো এখানে আমরা নিলাম হচ্ছে আর আমাদের আলোচনার সুবিধার্থে এটাকে আমি ভেঙে লিখলাম এইচ এইচ, এবং এটার যখন হচ্ছে জায়মান অক্সিজেন দিয়ে আসলে জারিত করা হয়, কি দিয়ে? জায়মান অক্সিজেন দিয়ে যখন জারিত করা হয় তখন এখান থেকে একটা হাইড্রোজেন বের হয় এবং এই দুইটা হাইড্রোজেনের ভিতরে একটা বের হয়, তখন যেটা তৈরি হয় হচ্ছে আমাদের COOH তৈরি হয়, COH তৈরি হয়, যেটা আমরা অ্যালডিহাইড বলে থাকি। এবং অ্যালডিহাইডকে যখন আবার আমরা জারিত করি, তাহলে জারিত করলে আমাদের কি তৈরি হয়? RCOOH, আমাদের কি তৈরি হয়? জৈব অ্যাসিড তৈরি হয়। এবং এইভাবে নর্মালি হচ্ছে এই জৈব অ্যাসিডটা তৈরি হয় অ্যালকোহল থেকে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমরা এখন দেখব হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড থেকে এটাকে বিজারিত করে আসলে কেমন অ্যালকোহলে যায় এবং এটা মেকানিজমের মাধ্যমে দেখব। তাহলে মেকানিজমের মাধ্যমে যদি আমরা দেখি, আমাদের আলোচনার সুবিধার্থে যে কার্বক্সিলিক অ্যাসিড ছিল সেটারে আমরা একটু ভেঙে লিখলাম।
এবং এটার বিক্রিয়া দিব হচ্ছে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডের সাথে। লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডের সাথে যদি বিক্রিয়া দিই, এখানে lithium plus aluminium minus. Lithium যেহেতু এখানে মেটাল অবস্থা, মেটাল আছে, সেই মেটালের কারণে এখানে হাইড্রোজেন কি হবে? হাইড্রোজেন নন মেটাল, ইলেকট্রোনেগেটিভিটির কারণে এটা মাইনাস হবে। এবং এখানে যে কার্বক্সিলিক অ্যাসিডের যে হাইড্রোজেন রয়েছে এটা কি হবে? পজিটিভ হবে, কারণ হচ্ছে যে এই কার্বক্সিলিক অ্যাসিড থেকে কি প্রোটন বের হয়ে যায় না? ওকে, সো আমরা বলতে পারি এটা হচ্ছে অ্যাসিডিক এবং এটা হচ্ছে বেজের মতো কাজ করবে এই প্রোটনটা, এবং হাইড্রাইডটা বেজের মতো কাজ করবে। তাহলে এই দুটা বিক্রিয়া করে কি তৈরি করবে? হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। হাইড্রোজেন গ্যাস তৈরি করলে বাকি যেটুকু থাকে সেটাকে যদি আমরা লিখি এভাবে, আর এটা হবে এরকম ও মাইনাস লিথিয়াম প্লাস এবং অ্যালুমিনিয়াম, এর সাথে আসলে কটা হাইড্রোজেন রয়েছে? এখন তিনটা হাইড্রোজেন রয়েছে, অলরেডি কিন্তু একটা হাইড্রোজেন আমাদের বের হয়ে গেছে। এখন আমরা জানি যে অ্যালুমিনিয়াম হচ্ছে মেটাল এবং হাইড্রোজেন হচ্ছে নন মেটাল, এবং এর ইলেকট্রোনেগেটিভিটির মান তুলনামূলক বেশি, যার কারণে এটা নেগেটিভ অবস্থায় থাকবে। এবং এই যে হাইড্রাইড আয়নটা রয়েছে এটা নিউক্লিওফাইল হিসেবে কাজ করে এই কার্বন অ্যাটাক দিবে। তাহলে এই কার্বনের যখন নিউক্লিওফিলিক অ্যাটাক করবে তখন এখানে যে মানে অক্সিজেন কার্বন ডাবল বন্ড রয়েছে, অক্সিজেন বেশি ইলেকট্রোনেগেটিভ হওয়ার কারণে পাই বন্ডের যে ইলেকট্রনটা সেটা হচ্ছে অক্সিজেনের দিকে শিফট হবে। তাহলে অক্সিজেনের দিকে যদি শিফট হয় তাহলে আমরা এখান থেকে যেটা পাই সেটা হচ্ছে তাহলে RCO minus, কারণ হচ্ছে এই পাই বন্ডের ইলেকট্রন কে তুলে নিল? অক্সিজেন তুলে নিল। তাহলে এখান থেকে যেটা তৈরি হলো সেটা হচ্ছে হাইড্রোজেন তৈরি হলো, এখান থেকে হাইড্রোজেন কি হলো? সংযোজন হলো এখানে। তাহলে এখানে আমরা যেটা পাই মাইনাস লিথিয়াম, লিথিয়াম কি অবস্থায় ছিল? প্লাস অবস্থায় ছিল। একটা বিষয় আমরা যদি লক্ষ্য করি, এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের সঙ্গে এখন হাইড্রোজেন রয়েছে কয়টা? দুইটা হাইড্রোজেন রয়েছে। এবং এই অ্যালুমিনিয়ামের সঙ্গে যে দুইটা হাইড্রোজেন রয়েছে, আমরা জানি অ্যালুমিনিয়ামের যোজনী নর্মালি কত হয়? নর্মালি 3 হয়, বা জার্মান প্লাস 3 হওয়ার কারণে এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেল, তাহলে কি এটা পজিটিভ অবস্থায় থাকবে। তাহলে পজিটিভ অবস্থায় যদি থাকে তাহলে নর্মালি এটা কি হবে? এই অবস্থায় থাকবে। এটা কোন অবস্থায় থাকবে? এই অবস্থায় থাকবে। এখন যদি এটা হিটেড করা হয়, মানে এটা হিটেড হবে, হিটেড করা হলে এখান থেকে কি তৈরি হবে? এখান থেকে হচ্ছে এই যে অক্সিজেন রয়েছে এবং অক্সিজেনের সাথে লিথিয়াম রয়েছে, এটা আসলে বের হয়ে যাবে এখান থেকে। তাহলে এখান থেকে বের হলে তাহলে যেটা তৈরি হয় সেটা একটু লক্ষ্য করি, তাহলে এটা তো ইলেকট্রোনেগেটিভ বেশি, তাহলে এটা কি হবে? এটা পজিটিভ হবে এবং এই কার্বনটা পজিটিভ হবে, আর এখানে তো কি রয়েছে? অক্সিজেন এখানে নেগেটিভ অবস্থায় রয়েছে। তাহলে এই দুইটা পরস্পর এক জায়গাতে হয়ে কি তৈরি করবে? একটা হচ্ছে একটা পাই বন্ড তৈরি করবে বা কার্বন অক্সিজেন ডাবল বন্ড তৈরি করবে। সেটা যদি আমরা একটু লক্ষ্য করি সেটা হবে অনেকটা এরকম, এবং সেই হাইড্রোজেন এবং যেটা বের হলো সেটা আসলে কি অবস্থা বের হলো? লিথিয়াম অ্যালুমিনিয়াম অক্সিজেন মাইনাস, এবং লিথিয়ামটা কি অবস্থায় ছিল? প্লাস অবস্থায় না, এটা এইভাবে বের হয়ে যাবে। তাহলে এই দুটো আমাদের উৎপাদ তৈরি হবে এবং আমরা দেখতে পাচ্ছি এটাই কিন্তু আমাদের সেই অ্যালডিহাইড। এটা কি? এটা হচ্ছে অ্যালডিহাইড। এবং এই অ্যালডিহাইডকে বিজারিত করার জন্য আমাদের কি দরকার হবে? নতুনভাবে আবার লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডের দরকার হবে।
তাহলে নতুনভাবে যদি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডের দরকার হয় তাহলে এটা মাইনাস অবস্থায় থাকবে। এবং একটা বিষয় লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, যেখান থেকে যে হাইড্রোজেন রয়েছে, হাইড্রোজেন একটা মানে ইলেকট্রোনেগেটিভিটির কারণে এটা হচ্ছে নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে, নেগেটিভ হিসেবে কাজ করবে, এবং এই নেগেটিভ হাইড্রোজেনটা বা হাইড্রাইডটা নিউক্লিওফিলিক অ্যাটাক করবে কোথায়? কার্বনে। আর কার্বনে নিউক্লিওফিলিক অ্যাটাক করার কারণে এখানে যে পাই বন্ডের, এই যে কার্বন অক্সিজেন ডাবল বন্ডের যে পাই বন্ডের ইলেকট্রন রয়েছে সেটা অক্সিজেনের দিকে শিফট হবে, কারণ অক্সিজেন মোর ইলেকট্রোনেগেটিভ মূল। তাহলে যার কারণে এই পাই বন্ডের ইলেকট্রনটা অক্সিজেনের কাছে যাবে। তাহলে আমরা যদি এটা ফাইনালি দেখতে চাই, এটা দেখতে কেমন হবে? এটা দেখতে অনেকটা হবে এরকম যে আর সি, আমি এটার একটু উপরে লিখলাম, তাহলে এটা কি হবে? পাই বন্ডের ইলেকট্রন যেহেতু শিফট হয়ে গেছে তাহলে মাইনাস হবে, এবং এই মাইনাসের সাথে এই অক্সিজেনের সাথে লিথিয়াম প্লাসটা যুক্ত হবে। এবং আমাদের এখানে কি ছিল? হাইড্রোজেন ছিল না একটা, এই যে হাইড্রোজেন, আর আরেকটা হাইড্রোজেন কি করছে এখানে অ্যাটাক করছে না, এই যে আমরা সেই হাইড্রোজেনটাকে এভাবে লিখলাম। তাহলে এই অবস্থায় থাকবে। এবং আরো যে উৎপাদটা তৈরি হবে আমাদের কিন্তু এখান থেকে লিথিয়াম কি হয়েছে, লিথিয়াম যুক্ত হয়েছে, একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাহলে বাকি থাকে কি? Aluminium hydride. আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আমাদের কিন্তু যে ফার্স্ট স্টেপ ছিল, এই ফার্স্ট স্টেপের কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এটারে হাইড্রোলাইসিস করতে হবে। এই যে এটা যে রয়েছে, এটারে যখন আমরা হাইড্রোলাইসিস করব বা এখানে হচ্ছে স্লাইটলি অ্যাসিডিক মিডিয়ামের সাথে বিক্রি দিব, তাহলে কিন্তু আমাদের অ্যালকোহল তৈরি হয়। তাহলে সেই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, তাহলে H plus O minus আমরা যদি হাইড্রোলাইসিস করি অথবা স্লাইটলি অ্যাসিডিক মিডিয়ামের সাথে এটারে বিক্রি দিতে হবে। তাহলে এটারে বিক্রি দিলে আমাদের যেটা তৈরি হবে সেটা হচ্ছে, আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আর COH পাচ্ছি, এবং এখানে যে দুইটা হাইড্রোজেন ছিল আমি এটা দুইটার একসাথে লিখলাম এইভাবে। এবং আরেকটা আমাদের যে উৎপাদটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে লিথিয়াম প্লাস এবং OH মাইনাস। তাহলে এই দুইটা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করবে? লিথিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। এবং আমাদের যে এই উৎপাদটা পেয়েছি, এই উৎপাদটা কিন্তু আমাদের কি? অ্যালকোহল। আসলে এইরকম জটিল মেকানিজমের মাধ্যমে আসলে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড থেকে অ্যালকোহল তৈরি করা হয়। আমরা এখন শিখবো হচ্ছে তিনটি গুরুত্বপূর্ণ বিক্রিয়ার মেকানিজম। তাহলে চলুন আমরা শুরু করি। তো এখানে আমরা প্রথম বিক্রিয়া হিসেবে যেটা রেখেছি সেটা হচ্ছে CH3 CH2 Cl ethyl ক্লোরাইডের সঙ্গে যখন আমরা হচ্ছে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিই, এবং এই বিক্রিয়া আসলে যে উৎপাদটা তৈরি হয় সেটা আসলে কোন মেকানিজমে তৈরি হয়, আমাদেরকে এই মেকানিজমটা ভালো মতো জানতে হলে আগে জানতে হবে যে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড কি। তো অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড বলতে যেটা বোঝানো হয় যেটা আসলে পানিতে দ্রবীভূত অবস্থায় রয়েছে, এবং এই পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন পানিতে দ্রবীভূত হয় তখন এটা ফুললি দ্রবীভূত হয়, এই অবস্থায় দ্রবীভূত হয়। এবং যে OH রয়েছে এই OH এর সাথে দ্রাবক সংযোজন ঘটে, মানে পানির সংযোজন ঘটে। তাহলে OH বেশি পরিমাণে হাইড্রেটেড থাকার জন্য বা হাইড্রেটেড থাকার কারণে এখানে তাপ উৎপাদিত হয়, এবং উৎপাদিত তাপের কারণে এই যে কার্বন ক্লোরিন বন্ড রয়েছে এই বন্ডটা অনেক দুর্বল হয়ে যায়। আর দুর্বল হলে ক্লোরিন যেহেতু ইলেকট্রোনেগেটিভ বেশি, যার কারণে বন্ড ইলেকট্রনটা ক্লোরিনের দিকে চলে যায়, যার কারণে সে মাইনাস হয় এবং এই প্লাস হয়। এখানে যে OH রয়েছে, হাইড্রোক্সাইড রয়েছে, হাইড্রোক্সাইড যেহেতু মাইনাস আর পটাশিয়াম যেহেতু প্লাস অবস্থায় রয়েছে, এই হাইড্রোক্সিল আয়নটা নিউক্লিওফাইল হিসেবে কার্বন অ্যাটাক করে, এবং এই যে ক্লোরিনটা রয়েছে, ক্লোরিনটা পটাশিয়ামের সাথে কি হয়, এখান থেকে প্রতিস্থাপিত হয়। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে CH3 CH2OH plus হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি এবং এইভাবেই কিন্তু আমাদের অ্যালকোহল তৈরি হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উৎপাদে ইথানল তৈরি হয়েছে। এখন আমরা দেখব হচ্ছে আমাদের 2 নম্বর বিক্রিয়ার মেকানিজম, যে বিক্রিয়ার মধ্যে আমরা রেখেছি এখানে বিক্রিয়ক হিসেবে লিখে রেখেছি হচ্ছে প্রোপাইল ক্লোরাইড, এবং প্রোপাইল ক্লোরাইডকে যখন আমরা অ্যালকোহলে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই, আসলে উৎপাদটা কি তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়, তার মেকানিজমটা কি, তাহলে সেটা আমরা একটু দেখে ফেলবো। এখানে বিক্রিয়ার মেকানিজমটা ভালো মতো জানার জন্য সর্বপ্রথম আমাদের জানতে হবে যে অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড বলতে আসলে কি বোঝানো হয়। তো অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড বলতে যেটা বোঝা হয়, যেটা হচ্ছে অ্যালকোহলের দ্রবীভূত অবস্থায় রয়েছে, মানে হচ্ছে ইথানলের দ্রবীভূত অবস্থায় রয়েছে। আর ইথানলের দ্রবীভূত অবস্থায় থাকলে আমরা জানি যে এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড রয়েছে সেটা ইথানলে অল্প পরিমাণে বিয়োজিত হবে, কারণ হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা অজৈব যৌগ আর এটা হচ্ছে একটা জৈব যৌগ, এবং এটা হচ্ছে আমরা জানি যে এটা আসলে বেজ হিসেবে কাজ করে, স্ট্রং বেজ, এবং এখানে যে ইথানল রয়েছে এটা স্লাইটলি অ্যাসিডিক হিসেবে কাজ করে। স্লাইটলি অ্যাসিডিক হিসেবে কাজ করার কারণে এটা পরস্পরের সঙ্গে বিক্রিয়া দিয়ে যেটা তৈরি করবে CH3 CH2O- এবং হচ্ছে পটাশিয়াম প্লাস এবং হচ্ছে পানি তৈরি করবে। এবং এখানে যে ইথক্সাইড আয়নটা তৈরি হয়েছে, এই ইথক্সাইড আয়নটা হচ্ছে স্ট্রং বেজের মতো কাজ করবে, স্ট্রং বেজের মতো। কি জন্য স্ট্রং বেজের মতো কাজ করবে? আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে কিন্তু একটা অ্যালকাইল মূলক রয়েছে বা ইথাইল মূলক রয়েছে। সেই ইথাইল মূলক কি করবে, ইলেকট্রন পাস করে অক্সিজেনের দিকে দিবে, যার কারণে হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন মেঘের পরিমাণ বেড়ে যাবে। আর ইলেকট্রন মেঘের পরিমাণ যদি অক্সিজেনে বেড়ে যায়, তাহলে তার হচ্ছে ইলেকট্রনের পরিমাণ মেঘের পরিমাণ বেড়ে গেল, যার কারণে সেটা হচ্ছে কি হিসেবে কাজ করবে, স্ট্রং বেজ হিসেবে কাজ করবে। এটা আমরা কোন তত্ত্ব থেকে পাই? নর্মালি যে লুইস তত্ত্ব রয়েছে, লুইস যে থিওরি রয়েছে সেখান থেকে আমরা পাই, অথবা আমরা বলতে পারি ব্রনস্টেড লাউরির যে তত্ত্বটা ছিল, যেখানে যে প্রোটন গ্রহণ করে সেই তো কি নর্মালি কি হয়, সে ক্ষার হয় বা বেজ হয়, ক্ষারক হয়। এবং লুইস তত্ত্ব অনুসারে আমরা জানি যে আসলে ইলেকট্রন আসলে যে দেয়, ইলেকট্রন যে দাতা, নর্মালি সে কি বেজ হিসেবে কাজ করে। আর যেহেতু এই ইথক্সাইড আয়ন হচ্ছে, ইথক্সাইড আয়নের অক্সিজেনে ইলেকট্রন মেঘের পরিমাণ বেশি রয়েছে, তো আমরা বলতে পারি এটা হচ্ছে স্ট্রং বেজ হিসেবে কাজ করবে। আর যেহেতু এই ইথক্সাইড আয়নটা স্ট্রং বেজ হিসেবে কাজ করছে, তার অ্যাফিনিটি নর্মালি কোথায় থাকবে? তার অ্যাফিনিটি নর্মালি হচ্ছে যেখানে প্রোটন পাওয়া যাবে বা H+ পাওয়া যাবে সেখানে থাকবে। এরই ধারাবাহিকতায় সে যেখানে প্রোটন পাবে এবং সে অ্যাভেলেবল প্রোটন হিসেবে যেখানে অ্যাটাক করবে সেটা হচ্ছে এখানে অ্যাটাক করবে। তাহলে এখানে যে অ্যাটাকটা করবে, সে অ্যাটাক করে এই যে অক্সিজেনটা, মানে এখানে যে হাইড্রোজেনটা রয়েছে সেটা হাইড্রোজেন প্লাস হিসেবে কি হবে, এখান থেকে বের হয়ে যাবে। তাহলে এটা যদি বের হয়ে যায় H+ হিসেবে, তাহলে এটা কি হবে, মাইনাস হবে। তাহলে এটা যদি মাইনাস হয় তাহলে নর্মালি এখান থেকে বের হয়ে এটা কি তৈরি করবে, নর্মালি যেটা তৈরি করবে সেটা হচ্ছে CH3 CH2OH alcohol তৈরি করবে। তারপর আমাদের এখানে যে কার্বন ক্লোরিন রয়েছে, এই কার্বন ক্লোরিন, এখানে কার্বন কি হবে? পজিটিভ হবে, ক্লোরিন নেগেটিভ হবে। কারণ হচ্ছে ক্লোরিন হচ্ছে ইলেকট্রোনেগেটিভ বেশি, যার কারণে কি হবে, সেই ইলেকট্রন তুলে নেবে। আর ইলেকট্রন তুলে নিলে এখানে যে ক্লোরিনটা রয়েছে, ক্লোরিনটা এই যে পটাশিয়াম রয়েছে, পটাশিয়ামের সাথে কি হবে, এখান থেকে ইলিমিনেশন হবে বা বের হয়ে যাবে। তাহলে আমরা উৎপাদ হিসেবে যেটা পাই সেটা হচ্ছে CH3 CH double bond হচ্ছে CH2, এবং আরো উৎপাদ হিসেবে যেটা পাই সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড এবং পানি তৈরি হয়। এবং পানিটা কিন্তু আমাদের আগেই তৈরি হয়েছিল, এই সেই পানিটা। এবার কথা হচ্ছে আমাদের কোশ্চেন হচ্ছে এই যে প্রোটনটা, এখানেও তো হাইড্রোজেন আছে, এখানেও কিন্তু হাইড্রোজেন ছিল, তাহলে এখান থেকে কেন হাইড্রোজেন অপসারিত হলো না? এবং আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে যে CH3 ছিল, এখানেও তো প্রোটন অ্যাভেলেবেল ছিল, তাহলে এখান থেকে আসলে প্রোটন কেন রিলিজ হলো না? এইটার আনসার হচ্ছে, আমরা জানি যে এখানে CH2Cl এখানে কি ছিল, এখানে ক্লোরিন ছিল, এবং এই ক্লোরিনটা আসলে তুলনামূলক বড় একটা মানে এখানে আয়ন হিসেবে কাজ করবে। আর বড় আয়ন হিসেবে কাজ করার কারণে এই ইথক্সাইড আয়নটাও কিন্তু অনেক বড়। তাহলে এখানে গিয়ে অ্যাটাক করলে কিন্তু এখানে একটা স্ট্যাটিক বাধা ফিল করবে, আর স্ট্যাটিক বাধা থাকলে সেখানে না গিয়ে যেটা অ্যাভেলেবল বা যেখানে সে স্ট্যাটিক বাধা পাবে না সেখানে যাবে। তো নর্মালি হচ্ছে এটা ছিল হচ্ছে আমাদের আলফা কার্বন এবং এটা হচ্ছে আমাদের বিটা কার্বন। এই বিটা কার্বনে কিন্তু আসলে স্ট্যাটিক বাধা নেই, সেজন্য এখান থেকে সে প্রোটনটা বের করবে। এবার থার্ড কোশ্চেন হচ্ছে আমাদের যে এই যে এখান থেকেও তো, এখানেও তো প্রোটন অ্যাভেলেবল ছিল বা এখানে তো হাইড্রোজেন অ্যাভেলেবল ছিল, তাহলে এখান থেকে আসলে কেন প্রোটনটা রিলিজ হলো না? এটার কারণ হচ্ছে এখান থেকে যদি প্রোটনটা রিলিজ করা হতো তাহলে এটা আমাদের কি হতো, এটা হচ্ছে মাইনাস হতো, এবং এই মাইনাস থেকে এই কার্বন যে পজিটিভ অবস্থায় রয়েছে এটাকে নিউট্রাল করতে কিন্তু আসলে এই নিউট্রালের বিষয়টা সেরকম ভাবে হতো না, যার কারণে নর্মালি সেই বিটা কার্বন থেকে কি হয়, হাইড্রোজেনটা এলিমিনেশন হয় বা এখান থেকে কি বের হয়ে যায়, অপসারণ হয়। তাই আমাদের যে উৎপাদটা তৈরি হয় সেই উৎপাদটা হচ্ছে আমাদের কি তৈরি হয়, সেই উৎপাদটা হচ্ছে আমাদের, আমরা এখানে যেহেতু কি নিয়েছিলাম, প্রোপাইল ক্লোরাইড নিয়েছিলাম, তাই আমরা এখান থেকে কি পাবো, এখান থেকে পাবো হচ্ছে প্রোপিন। কি পাবো, প্রোপিন পাবো। কি পাইলাম, প্রোপিন পাইলাম। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি এবং এই মেকানিজমে আসলে নর্মালি এই বিক্রিয়াটা হয়ে থাকে। আমরা এখন দেখব হচ্ছে যে ইথানল থেকে বা অ্যালকোহল থেকে এটার সাথে যখন কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দেওয়া হয় তখন এখান থেকে আসলে অ্যালকিন কেন তৈরি হয় সেই বিষয়টা একটু লক্ষ্য করি। তাহলে এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু সালফিউরিক যে অ্যাসিড ছিল সেটা কিন্তু গাঠনিক সংকেত আমরা লিখে রেখেছি, এবং এখান থেকে যে প্রোটন আছে সেই প্রোটনটা কি হবে, নর্মালি রিলিজ হবে। তাহলে প্রোটন যদি এখান থেকে রিলিজ হয় তাহলে অক্সিজেনটা কি হবে, মাইনাস অবস্থায় থাকবে। তাহলে এই প্রোটনটা রিলিজ হলে যেখানে সে অক্সিজেনের আধিক্য বেশি পাবে সেখানে গিয়ে অ্যাড হবে। আমরা জানি সেই প্রোটনটা নর্মালি এখানে গিয়ে অ্যাটাক করবে। তাহলে এখানে গিয়ে যদি অ্যাটাক করে তাহলে নর্মালি আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে CH3 CH2O plus H2, আর আমরা জানি এটা হচ্ছে lone pair electron, lone pair electron আমরা এখানে রেখেছি, এবং এই অবস্থায় থাকবে। এবং এই অবস্থায় থাকার পর এখান থেকে এটা কি হবে, এটা পানি হিসেবে এলিমিনেশন হবে। তাহলে পানি হিসেবে যদি এটা এলিমিনেশন হয় তাহলে নর্মালি কি হবে, এখান থেকে পানি বের হয়ে যাবে। তাহলে এটা যদি পানি বের হয়ে যায় তাহলে কি তৈরি হবে, CH3 CH2 plus, এবং এখানে আমাদের কি বাকি ছিল আরো যেটা বাকি ছিল সেটা হচ্ছে আমাদের বাকি ছিল হচ্ছে যে এই স্ট্রাকচারটা বাকি ছিল। তাহলে এই স্ট্রাকচারটা যদি আমরা লিখতে চাই তাহলে সালফার ও হাইড্রোজেন, অক্সিজেন হাইড্রোজেন, এবং এই অক্সিজেনটা কি ছিল? মাইনাস অবস্থায় ছিল, এবং দুইটা অক্সিজেন এই অবস্থায় ছিল। এবং এই যে অক্সিজেনটা রয়েছে সেই অক্সিজেনটা নর্মালি এই কার্বনের যে প্রোটন অ্যাভেলেবল আছে সেই প্রোটনটাকে এখানে অ্যাটাক করবে। তাহলে প্রোটন যদি অ্যাটাক করে সেই প্রোটনটাকে যদি আমরা এইভাবে রাখি তাহলে এই এখানে যে হাইড্রোজেন ছিল সেই হাইড্রোজেনটা এর সঙ্গে প্রোটন হিসেবে কি হবে? রিলিজ হবে। তাহলে প্রোটন হিসেবে যদি এর সাথে বের হয়ে যায় তাহলে এটা কি হবে? এটা নর্মালি হচ্ছে প্রোটন হিসেবে বের হলে এটা মাইনাস হবে। তাহলে মাইনাস হলে আমরা ফাইনালি যে উৎপাদটা পাই সেই উৎপাদটা হচ্ছে আমাদের যে উৎপাদটা তৈরি হয় সেটা হচ্ছে CH2, আর এখানে যে মাইনাস রয়েছে এখানে প্লাস রয়েছে, এটা দুইটা একসাথে হয়ে কি এখানে ডাবল বন্ড তৈরি করবে, CH2 তৈরি করবে। আর আমাদের কিন্তু কি এখানে যে সালফিউরিক অ্যাসিড ছিল বা বাইসালফেট আয়ন ছিল সেই বাইসালফেট আয়নটা আবার কি হবে? H2SO4 বা সালফিউরিক অ্যাসিডে কি হবে? কনভার্ট হবে। তার মানে যে বিষয়টা হলো এখানে সালফিউরিক অ্যাসিড কিন্তু আসলে ক্যাটালিস্ট বা প্রভাবকের মতো কাজ করেছে। সে প্রাথমিক অবস্থায় প্রোটন রিলিজ করে দিয়েছে এবং প্রোটন রিলিজ করার পর দেখা যাচ্ছে পরবর্তীতে সেখানে হচ্ছে যে আবার সে বিক্রিয়ার মাধ্যমে প্রোটন গ্রহণ করে সে কিন্তু তার পূর্বের অবস্থা ফেরত পেয়েছে। তো আমরা বলতে পারি এখানে সালফিউরিক অ্যাসিড হচ্ছে প্রভাবক বা ক্যাটালিস্টের মতো কাজ করেছে, এবং ক্যাটালিস্টের মতো কাজ করার পর এভাবে আমাদের কি তৈরি হয়, এভাবেই কিন্তু আমাদের সেই অ্যালকেন তৈরি করে। এবং আমরা ফাইনাল প্রোডাক্ট হিসেবে আমরা যেটা লিখে রাখি এখানে পানি অপসারণের বিষয়টা লিখে রাখি। আশা করি আমরা বিষয়টা ফুললি বুঝতে পেরেছি। Thank you so much. আসসালামু আলাইকুম।